দায়িত্বেই ছিলাম, আমি দেখেছি কিন্তু আসলে টেলিভিশন বা এগুলি কিন্তু আসলে অত বিজনেস কেস না, একদম উপরের দিকে না হলে এগুলি আসলে দিনের টাকাই দিনে আনতে পারে না। তো তারা সবসময় আসলে সরকারের বা ক্ষমতাবানের কাছাকাছি যেতে চায়, তাদের প্রিয় হতে চায়, এবং ক্ষমতা বদল হলে তারাও বদলায়। তো সেই ক্ষেত্রে তাদেরকে হত্যা মামলা দেওয়া মানে তারা তো আসলে মানে মানে হুকুমের দাস। As a matter of fact, Professor Shahid Ferdous, Professor Sumon Rahman, আমি মনে করি বাংলাদেশে সবার আগে যারে একটা প্রতীকী হইলেও শাস্তি দেওয়া হচ্ছে উনি হচ্ছে শেখ হাসিনা এবং শেখ রেহানা এবং
সাংবাদিকরা সত্যকে মিথ্যা প্রচার করে, মিথ্যাকে সত্য প্রচার করে, বললেন সাংবাদিক খালেদ মহিউদ্দিন। লেডিস অ্যান্ড জেন্টলম্যান, কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে আমার যে সকল শুভাকাঙ্ক্ষী রয়েছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। 24 আপডেট নিউজ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। আশা করছি সবাই ভালো আছেন। আসুন খালেদ মহিউদ্দিনের টকশোটা খুবই গুরুত্বপূর্ণ টকশো, ভিডিওটা দেখে আসি।
দায়িত্বেই ছিলাম, আমি দেখেছি কিন্তু আসলে টেলিভিশন বা এগুলি কিন্তু আসলে অত বিজনেস কেস না, একদম উপরের দিকে না হলে এগুলি আসলে দিনের টাকাই দিনে আনতে পারে না। তো তারা সবসময় আসলে সরকারের বা ক্ষমতাবানের কাছাকাছি যেতে চায়, তাদের প্রিয় হতে চায়, এবং ক্ষমতা বদল হলে তারাও বদলায়। তো সেই ক্ষেত্রে তাদেরকে হত্যা মামলা দেওয়া মানে তারা তো আসলে মানে মানে হুকুমের দাস। As a matter of fact, Professor Shahid Ferdous, Professor Sumon Rahman, আমি মনে করি বাংলাদেশে সবার আগে যারে একটা প্রতীকী হইলেও শাস্তি দেওয়া হচ্ছে উনি হচ্ছে শেখ হাসিনা এবং শেখ রেহানা এবং তার পরিবার। এটা হচ্ছে একটা প্রতীকী শাস্তি দিয়ে বাকিগুলিরে ট্রাই করা উচিত, মানে বাকিদের মানে আমার কাছে কিন্তু আসলে এটা আমি জানি না এরপরে মানুষজন, আমি মনে করি শাকিল আর জয় রূপা যে এতদিন কারাগারে আছে আমার বন্ধু, ওরা আমি I feel bad for them, মানে আমি মনে করি না যে এটা মানে তাদের বিরুদ্ধে হত্যা মামলা এটা it's রাইট.
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি একটু বলি অনেকগুলো জিনিস আসলে আপনি কিন্তু আমাকে আরো কিছু জিনিস জিজ্ঞেস করেছিলেন, আলাপের তোড়ে সেগুলো অনেক দূর চলে গেছে।
জি জি।
একটা হচ্ছে আপনি বলেছিলেন যে আমার প্রশ্ন আপনি আমাকে ফিরিয়ে দিতে চাচ্ছিলেন যে জামাতিকরণ বা প্রসঙ্গ টেনে যে যোগ্যতার ভিত্তিতে আসলে নিয়োগ হয়েছে কিনা বা
এবং এই যোগ্যতার ভিত্তিতে নিয়োগ হয়েছে কিনা। দ্বিতীয় আরেকটা প্রসঙ্গ হচ্ছে যে ছোটদের মাৎসন্যায় হয়ই না, এটা আপনি বলতেছেন, বা ছোটদেরকে আপনি খুব ক্রিটিক্যালি দেখবেন কিনা, আর হচ্ছে যে বাকিদের।
হ্যাঁ হ্যাঁ, না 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 না, ছোট ছোট বড় বলে কথা না। ছোটরা, আপনি যদি ওই হাসানুল হক ইনু, রাশেদ খান মেননের দিকে তাকান তো ছোটরাও যে বড় হয় এবং ছোটরাও যে কত বড় হতে পারে সে আমরা জানি, কিন্তু তাদের এককভাবে মাৎসন্যায় তৈরি করবার সামর্থ্য থাকে না। তারা তখন মাৎসন্যায়ের অংশে পরিণত হন, বড় দলের যে হেজেমনিক যে এবং যে দখলদারিত্ব সেটার মধ্যে হেজেমনি না, আসলে ডমিনেন্সের মধ্যে তারা তার অংশ হয়ে যান। আচ্ছা, হ্যাঁ, মানে আমাকে যদি বলেন, আমি তো এখন আর নাম বলতে পারবো না, কিন্তু আমি আপনাকে বিশ্ববিদ্যালয়গুলোর নিয়োগ সাম্প্রতিক সময়ে যা হয়েছে, প্রথম কথা আমি বলে রাখি, একটা ডিসক্লেমার দিয়ে রাখি, যেটাকে আমি ডিফেন্ড করতে পারবো না। যদি কেউ আমাকে বলে আপনাকে কোন যোগ্যতায় দেয়া হয়েছে, তা আমি যেটা বলতে পারবো না যে আসলে আমি জানি না আমাকে কোন যোগ্যতায় দেয়া হয়েছে। কারণ নিয়োগের ক্ষেত্রে উপাচার্য উপ উপাচার্য নিয়োগের ক্ষেত্রে কোনো নীতিমালা, কোনো মাপকাঠি, হ্যাঁ, এগুলো তো বাংলাদেশে আমরা এত বছরে তৈরি করি নাই, সুনির্দিষ্ট কোনো নীতিমালা তো ওরকম করে নাই। ফলে এবারও কোনো নীতিমালা আসলে মানা হয়েছে এটা আমি ঠিক জানি না। এখন এখান থেকে আমি এই ডিসক্লেমারের পরে আমি যেটা বলতে চাইবো সেটা হচ্ছে, আমি এখন নাম বলতে পারবো না, কিন্তু আমি আপনাকে XYZ দিয়ে বলে দিতে পারি যে হ্যাঁ, আমি জানি যে এক্স এবং ওয়াই বিশ্ববিদ্যালয়ের ভিসি এদের ব্যাপারে জামাত সংশ্লিষ্টতার বা জামাতের প্রতি সিম্প্যাথি আছে তাদের, এই অভিযোগ আছে, কিন্তু তাদের দুজনেরই একাডেমিক প্রোফাইল ভালো বা সাইটেশন ভালো, হ্যাঁ, এইটা দিয়ে তো দেখা হয়। তো তার মানে কি? তার মানে হচ্ছে যে জামাতি হওয়া সত্ত্বেও হ্যাঁ, তার যদি একাডেমিক প্রোফাইল ভালো হয় তাহলে সেই নিয়োগ নিয়ে আসলে কথা বলবার কিছু নেই। আবার এমনও নিয়োগ হয়েছে যেখানে জামাতি
না, প্রফেসর ফেরদৌস, যে শেখ হাসিনা সংবাদ সম্মেলন স্টাইলে প্রশ্ন করি, সমান সমান হইলে কাকে দেয়? মানে ওই যে একটা প্রশ্ন করছিল না প্রধানমন্ত্রী সংবাদ সম্মেলনে যে একই নাম্বার যদি মুক্তিযোদ্ধার ইয়া থেকে আর রাজাকারের ইয়া থেকে পায় তাহলে কাকে দেয়?
আমি যতদূর জানি এখানে এবারের নিয়োগের ক্ষেত্রে নানান ধরনের মানুষ কাজ করেছে।
জি। হুম হুম
আমি জানি সমন্বয়কদের ভূমিকা ছিল, আমি জানি রাজনৈতিক দলগুলো যথেষ্ট লবিং গ্রুপিং করেছে তাদের মতো করে, হ্যাঁ, এবং সংশ্লিষ্ট উৎসাহী ব্যক্তিরাও দৌড়ঝাঁপ করেছে, হ্যাঁ, তো এইটা সুতরাং সবকিছুই ছিল।
হুম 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 হুম
তার মানে বিগত আমলে যেমনটা হয়েছে তার থেকে গুণগতভাবে একেবারে যে আলাদা কিছু হয়েছে তা না।
হুম হুম
তবে এবার অন্যান্য অনেকবারের চাইতে কিছু জায়গাতে কিছু নিয়োগের ক্ষেত্রে আমরা সত্যি সত্যি ক্রেডিবল মানুষজন নিয়োগ পেয়েছে বলে, একাডেমিক প্রোফাইলের দিক থেকে ক্রেডিবল মানুষজন নিয়োগ পেয়েছে বলে মনে হয়েছে। সেটা হচ্ছে একটা। একটা হচ্ছে আপনি সমন্বয়, যেটা সুমন দীর্ঘক্ষণ ধরে খুব ভালোভাবে বলেছেন, সুমন রহমান, সেটা হচ্ছে যে সমন্বয়কদের স্বচ্ছতা এবং জবাবদিহিতা প্রসঙ্গে আপনি যেটা বলেছেন, আমি আপনার সাথে একমত। জবাবদিহিতার ইস্যু থেকে আমাদের এক মুহূর্ত সরে যাওয়া যাবে না।
হুম
কিন্তু আবার সুমন রাইটলি পয়েন্ট আউট করেছে যে ৩,০০০ কোটি টাকার দুর্নীতি বা হ্যাঁ, জাহাঙ্গীরনগরের উন্নয়ন বাজেট আমরা শুনেছিলাম ১৩০০ কোটি টাকা, সেখান থেকে হঠাৎ করে রাতারাতি এটা ৩০০ কোটি টাকা ছিল প্রথমে, হঠাৎ করে রাতারাতি শুনলাম যে সরকার এটাকে কয়েক গুণ বাড়িয়ে ১৪০০ কোটি টাকা দিয়েছে।
হুম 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 হুম
তারপরে সেই ১৪০০ কোটি টাকা নিয়ে কি হয়েছে আপনারা তো জানেন।
হুম হুম
তো ওই দুর্নীতির সাথে এই ছোটখাটো যেই সব অভিযোগ উঠছে সেইটাকে একাকার করা সঙ্গত না। কিন্তু আপনি ঠিকই বলেছেন যে আমাদের জবাবদিহিতার বিন্দু ইয়ে থেকে এক বিন্দু সরে আসার কোনো সুযোগ নাই, এবং আমরা এটাও আমি সুমনের সাথে এবং আপনার সাথে একমত যে এমনকি এই সমন্বয়কদের ক্ষেত্রে আমরা এখনো বাজি ধরতে রাজি আছি, এছাড়া আমাদের কোনো উপায় নাই খালেদ।
হুম
আমরা যে গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে যে জায়গায় এসে দাঁড়িয়েছি, এই সরকার হেরে যাওয়া মানে, এই সমন্বয়করা হেরে যাওয়া মানে আমরাও হেরে যাওয়া।
হুম হুম
এটা যদি তারা বোঝেন, এটা যে
এখন স্কোর কি প্রফেসর ফেরদৌস? হেরে যাওয়া মানে এখন কোন স্টেজে আছে?
আমি আমি না আমি না আমি সত্যি প্রথম চোটে যে উচ্ছ্বাস ছিল সেই উচ্ছ্বাস স্তিমিত হয়েছে, সেটা হবারই কথা।
0-0 ড্র, সমন্বয়করা এগিয়ে আছে, সরকার এগিয়ে আছে। হুম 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 হুম
অনেক জায়গাতে আমার তো সবচাইতে বড় দুঃখের এবং হতাশার জায়গা মনে হয়, আমারই মনে হয়, আর যারা যারা ভিকটিম তাদের কি মনে হয়, আহত পরিবারগুলো যে যথেষ্ট, আহত মানুষজনরা যে যথেষ্ট চিকিৎসা পায়নি, ঠিকঠাক মতো চিকিৎসা, যে জুলাই আগস্টের আহতরা যে চিকিৎসা পায়নি, এটা বিরাট
এক্স্যাক্টলি।
স্যার এটা কেন পায় নাই আসলে?
ব্যাপার।
মানে এটার মধ্যে কি ঝামেলা? মাত্র 2000 লোকের চিকিৎসার ব্যবস্থা করতে পারতেছে না, 4000 লোকের, 5000 লোকের, 20,000 লোকের, এটা রাষ্ট্র
এই একটা এক্স্যাক্টলি, সেটা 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 সত্যিই আমার প্রশ্ন।
করতেছে। আমরা বিশ্ববিদ্যালয়ের অনেক শিক্ষকদের দেখছি এই মামলাতেও তাদের হেনস্থাতেও উল্লাস প্রকাশ করতে, মানে আমরা কি বার্তা দিচ্ছি আসলে সবাই রে? মানে মানে
না, এইটা ওই যে যেটাকে আমরা বলি আর কি, যে একটা যখন সরি আপনার, হ্যাঁ আচ্ছা, যেটা বলছিলাম যে এইটাতে আমি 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 খুবই ব্যথিত হই, এবং এই উল্লাস আমিও দেখেছি, এবং এই উল্লাস করার কোনো কারণ নাই, কারণ আমরা যদি আসলে এই গণমাধ্যমগুলোর তৈরি হওয়ার প্রক্রিয়াটা যদি খেয়াল করি, মানে they are destined to die actually, মানে এই এমন ভাবে এগুলো তৈরি করা হয়েছে, আপনি কোনো মার্কেট মেকানিজম, ডিমান্ড সাপ্লাই, কোনো ধরনের মার্কেট থেকে কোনো রকম প্রণোদনা ছাড়া একের পর এক গণমাধ্যম তৈরি হলো কায়েমি স্বার্থ রক্ষা করার জন্য।
অবশ্যই
তো এখন ধরা যাক মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত, চাকুরিজীবী সাংবাদিক মানুষ, তার কি করার ছিল?
অফকোর্স,
সে ওখানে গিয়েছে, চাকরি করেছে, দায়িত্ব পালন করেছে, যখন করতে পারেনি তাকে আপোষ করতে হয়েছে, কেউ আপোষ করেছে, কেউ করেনি। এখন আপনি অতিমানবীয় কিছু তো সবার কাছে আশা করতে পারেন না।
রাইট,
দিনের শেষে আপনাকে আসলে আপনার পরিবারের জন্য ভরণ পোষণ করতে হবে।
হুম
এই প্রক্রিয়ার মধ্যে কেউ কেউ ধরা যাক অনেক বেশি তাদের ইয়ে হয়েছে, তারা করাপশনের লেভেলটা অনেক ব্যাপক আকার ধারণ করছে, তো তাদের জন্য তো আপনার বিচারিক প্রক্রিয়া আছে, সে বিচারিক প্রক্রিয়ার মধ্যে যাওয়া। কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে আপনি গণমাধ্যম সংস্কার করার ক্ষেত্রে আপনি কি ভাবছেন? আপনি যে ধরেন ৭১ টিভি, এই ৭১ টিভি যে চামচামি তারা ৫ই আগস্টের আগে করছে, এখন কি তাদের অ্যাপ্রোচে কোনো বদল হয়েছে?
হুম রাইট, সবারই একই অবস্থা, সবারই একই অবস্থা, সবারই একই অবস্থা।
পক্ষের বদল হয়েছে, অ্যাপ্রোচের তো বদল নাই। তো ৭১ টিভি, হ্যাঁ, প্রোপাগান্ডা টিভি, আমি সরি নাম বললাম, সবই একই অবস্থা।
একদম একই অবস্থা,
আমি আসলে খুবই দুঃখিত নাম বলার জন্য, সবগুলোই আসলে একই অবস্থা।
একই অবস্থা।
তাদের কোন রকমের বোঝাপড়া তাদের নাই, তাদের বোঝাপড়া হয়নি, তারা কোনো মেকানিজম নিজেরা সাজেস্ট করছে না। আমি মনে করি যে সাংবাদিকদের উচিত ছিল তারা নিজ থেকে তাদের একটা গভর্নেন্স তারা আসলে সাজেস্ট করতে পারতো সরকারকে যে আমরা এইভাবে চলতে চাই, আমাদের এই প্রতিষ্ঠানগুলো এইভাবে চলবে, এই মেকানিজমে চলবে। সংস্কার কমিশন হয়তো প্রস্তাব করবে, আমরা আশা করতে পারি, কিন্তু সাংবাদিকদের দিক থেকে এটা আরো আগে রেইজ হওয়া দরকার ছিল, কারণ তারা যেভাবে কাজ করছে, আমার কাছে যেটা আশ্চর্য লাগে যে অ্যাজ if কিছুই ঘটেনি, তারা পরের দিন ঠিক একই টোনে তারা রিপোর্ট করতে শুরু করেছে, খালি পক্ষটা বদল হয়েছে।
রাইট।
তো এই জায়গাটায় আমি আরেকটু ন্যারেটিভ আশা করেছিলাম তাদের কাছ থেকে, আরেকটু বোঝাপড়া আশা করেছিলাম। এটুকুই আমার সমালোচনা।
প্রফেসর রহমান, আপনাকে ধন্যবাদ। আমি প্রফেসর ফেরদৌসের কাছে যেতে চাই। প্রফেসর ফেরদৌস, এই যে বিসিএস বাদ দিয়ে প্রজ্ঞাপন জারি করা হয়েছে, এটা নিয়ে আপনার একটু টেক শুনবো। সাংবাদিকদের নিয়ে আমরা একটা টেক আপনার কাছে একটা শুনবো যে আসলে সত্যি কথা, আমি একটি টেলিভিশনের, বাংলাদেশে একটা টেলিভিশনে মোটামুটি একটু
সুপ্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণ যে ভিডিওটা দেখলেন আশা করছি এই ভিডিওটা আপনাদের খুব ভালো লেগেছে। আরও ভালো ভিডিও পেতে 24 আপডেট নিউজ ইউটিউব চ্যানেলের সাথে থাকুন। ইনশাআল্লাহ পরবর্তীতে আরও ভালো ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।